নমস্কার বন্ধুরা, astrology বাই রামপ্রসাদ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমি এর আগের দিনে পদার্থ হিসেবে, আয়ন হিসেবে, শক্তি হিসেবে রাশিগুলো যে বর্ণনা করেছিলাম, সেই পরিপ্রেক্ষিতে আজকে পদার্থ হিসেবে যে রাশি আছে সেই রাশির মানুষের চরিত্র কিভাবে জানা যায় সেই সম্বন্ধে আমি আজকে দেখাবো। আজকে একটা ডেট নেওয়া হয়েছে, ওই যে ডেট অফ বার্থ 30/10/1986, টাইম 4:55 PM। তো পদার্থ হিসাবে বিচার করতে গেলে তো এই ডেট অনুযায়ী ছকেতে এই ছকটাই এসেছে, দেখা যাচ্ছে। তাহলে পদার্থ হিসাবে রাশি বিচার করতে গেলে ফার্স্ট আমাদেরকে দেখতে হবে লগ্ন, তারপরে দেখতে হবে রবি, তারপরে দেখতে হবে চন্দ্র। আপনারা যে যার কুষ্টি বা ঠিক অনুযায়ী ওই ছকটা আমার এই ভিডিও দেখে মিলান, আপনারা ঠিক বুঝতে পারবেন। এটা পদার্থ হিসাবে রাশি বিচার করতে গেলে, পদার্থ হিসাবে এই ছক বিচার করতে গেলে তাহলে দেখতে হবে ফার্স্ট হচ্ছে লগ্ন, তারপরে রবি, তারপরে চন্দ্র। তো আমাদের এই ছক অনুযায়ী এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তো দেখা যাচ্ছে লগ্ন, এই যে লগ্ন, এটা কী রাশি আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম, আপনারা সেই আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকে আমি সেটা আর বলতে চাইছি না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, বড় হয়ে যাবে, সেই জন্য আপনারা আগের ভিডিওটা একটু দেখে নেবেন। এই যে লগ্ন, অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী বায়ু জল। তাহলে লগ্ন আছে কোন রাশিতে? অগ্নি রাশি। আমরা লগ্ন পেলাম হচ্ছে অগ্নি। তাহলে আবার এবার দেখতে হবে রবি, রবি কোথায় আছে? তাহলে দেখা যাচ্ছে রবি এখানে আছে, এই যে এখানে আছে তুলা রাশিতে। তাহলে অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী বায়ু, তাহলে বায়ু রাশিতে হচ্ছে রবি। লগ্ন পেলাম হচ্ছে অগ্নি, এটা হচ্ছে বায়ু, বায়ু রাশিতে পেলাম রবি। তাহলে চন্দ্র, এবার চন্দ্র কোথায় আছে দেখতে হবে। অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী, তাহলে চন্দ্র আছে পৃথ্বী রাশিতে, পৃথিবী রাশিতে আছে। তাহলে এই ছকটার বিচার হবে। আমি আগের দিনে বলেছিলাম এই অগ্নি রাশি হলে কি হবে, বায়ু রাশি হলে কি হবে, তো সেই ছক অনুযায়ী যে বিচারটা আমি বলেছিলাম সেইটা একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এই মানুষটার চরিত্র কেমন হবে। তাহলে আমরা পেলাম একটা অগ্নি, একটা বায়ু, একটা পৃথ্বী। তাহলে এই মানুষটি হবে সাহসী হবে, উচ্চভিলাষী হবে, জেদি হবে, নিজের মত অনুসারে চালিত হবে। তাহলে এরা প্রচণ্ড যুক্তিবাদীও হবে এবং দূরদর্শী দেখা যাবে।
হ্যাঁ, এবং এরা সাহসী হবে, এরা কিন্তু প্রচণ্ড সাহসী হবে। তো এই মানুষটার আমরা এই চরিত্রটা আমরা বলতেই পারি। দেখা যাচ্ছে অগ্নি রাশির চরিত্র এবং বায়ু এবং পৃথ্বী, এই তিনটে রাশি পেয়েছি। প্রচণ্ড প্রচণ্ড যুক্তিবাদী হবে এরা। আপনারা এই ছকটা দেখে আমি যেমন বিচারটা করেছি, আপনারাও নিজেদের গোষ্ঠী ঠিকুঞ্জিটা দেখে বিচার করুন, দেখবেন ঠিক মিলে যাবে। এটা 100% মিলবে। নমস্কার।